১৫তম জাতীয় গেমস, ১২তম জাতীয় প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য গেমস এবং নবম জাতীয় বিশেষ অলিম্পিক গেমসের আয়োজক কমিটির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি। গেল সপ্তাহে দক্ষিণ চীনের কুয়াংতোং প্রদেশের কুয়াংচৌতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ১৫তম জাতীয় গেমস অনুষ্ঠিত হবে ৯ থেকে ২১ নভেম্বর পর্যন্ত। Guangdong, Hong Kong, Macau, Greater Bay এরিয়াতে সমন্বিত উন্নয়নকে আরও গভীর করার পদক্ষেপ হিসেবে ইতিহাসে প্রথমবারের মতো কুয়াংতোং, হংকং এবং ম্যাকাও যৌথভাবে এই আয়োজন করতে যাচ্ছে। গেমসের প্রধান সম্প্রচারক হিসেবে সিএমজি ইভেন্টটি কভার করতে 4K এবং 8K ultra high definition প্রযুক্তি স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে। জাতীয় গেমসে ৩৪টি খেলাধুলা এবং ২৩টি বৃহৎ স্কেল অপেশাদার ক্রীড়া কার্যক্রম থাকবে। বেশিরভাগ ইভেন্ট কুয়াংতোংয়ে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে প্রতিবেশী হংকং পুরুষদের বাস্কেটবল, ট্র্যাক সাইক্লিং এবং ফেন্সিং সহ ৮টি প্রধান ইভেন্ট আয়োজন করবে। আর ম্যাকাও টেবিল টেনিস এবং নারীদের ভলিবল সহ ৪টি ইভেন্টের আয়োজন করবে। প্রতি ৪ বছর অন্তর অনুষ্ঠিত জাতীয় গেমস চীনের সর্বোচ্চ স্তরের এবং বৃহত্তম জাতীয় বহুমুখী ক্রীড়া ইভেন্ট। ২০২১ সালে উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ শানসিতে ১২,০০০-এর বেশি ক্রীড়াবিদ নিয়ে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। ১৯৫১ সালে শান্তিপূর্ণ স্বাধীনতার পর থেকে গত ৭৪ বছরে দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলটি সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ২৩শে মে ১৯৫১ সালে কেন্দ্রীয় সরকার এবং সিচাং স্থানীয় সরকার তিব্বতের শান্তিপূর্ণ স্বাধীনতার বিষয়ে ১৭ ধারার চুক্তি স্বাক্ষর করে। এরপর থেকে সিচাংয়ের জনগণ চিরতরে আক্রমণকারী সাম্রাজ্যবাদের শৃঙ্খল থেকে মুক্ত হয় এবং চীনের অন্যান্য সমস্ত জাতিগত গোষ্ঠীর সাথে ঐক্য, অগ্রগতি এবং উন্নয়নের একটি উজ্জ্বল পথে যাত্রা করে। সংশ্লিষ্ট তথ্যসূত্র বলছে, বছরের পর বছর ধরে সিচাং অভূতপূর্ব উন্নয়ন এবং পরিবর্তনের অভিজ্ঞতা অর্জন করেছে, স্থানীয় জনগণের জন্য আরও বাস্তব সুবিধা প্রদান করেছে। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলটি সংস্কৃতি এবং পর্যটনের জন্য একটি সমৃদ্ধ গন্তব্যস্থল হিসেবে আবির্ভূত হয়েছে।
পর্যটন বিভাগের তথ্য অনুসারে ২০২৪ সালে সিচাংয়ে ৬ কোটিরও বেশি দেশি বিদেশি পর্যটক ভ্রমণ করেছে, যার সাংস্কৃতিক শিল্প মূল্য ১১ বিলিয়ন ইউয়ানে পৌঁছেছে। জাতীয় অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য, অনন্য সাংস্কৃতিক সম্পদ এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যে সমৃদ্ধ সিচাং প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক প্রাণশক্তির প্রাণবন্ত সহাবস্থানের জীবন্ত প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এদিকে উত্তর পশ্চিম চীনের সিনচিয়াংয়ের উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের পর্যটন, সংস্কৃতি ও ক্রীড়া খাতে উচ্চ মানের উন্নয়নের লক্ষ্যে একটি ৫ বছরের পরিকল্পনা ঘোষণা করেছে চীন সরকার। এতে ২০৩০ সালের মধ্যে প্রতি বছর ৪০ কোটিরও বেশি বার ভ্রমণ এবং ১ ট্রিলিয়ন ইউয়ান রাজস্ব আয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। গেল সপ্তাহে আকসু প্রিফেকচারের খুছা শহরে অনুষ্ঠিত বার্ষিক পর্যটন উন্নয়ন সম্মেলনে এই পরিকল্পনা প্রকাশ করা হয়। এতে সংস্কৃতি প্লাস শিল্পের প্রসার, যেমন সাংস্কৃতিক সৃজনশীলতা, বাণিজ্য ও ডিজিটাল সংস্কৃতি শিল্পের বিকাশের ওপর জোর দেওয়া হয়। পরিকল্পনায় রয়েছে দর্শনীয় স্থান ও অবকাশ যাপন কেন্দ্রের উন্নয়ন, শীতকালীন ক্রীড়া ও আউটডোর রিক্রিয়েশন সম্প্রসারণ এবং সংশ্লিষ্ট যন্ত্রপাতি তৈরির উদ্যোগ। ২০২৪ সালের ২০ মে পর্যন্ত সিনচিয়াংয়ের পর্যটকের সংখ্যা ৮২.৯৮ মিলিয়নে পৌঁছেছে এবং পর্যটন ব্যয় হয়েছে ৮৯.৩ বিলিয়ন ইউয়ান। ২০২৩ সালে মোট ৩০ কোটি ২০ লাখ দর্শনার্থী আসেন, যার মধ্যে ৫১ লাখ ৫২ হাজার ছিলেন বিদেশি। সম্মেলনে ৩৩টি দেশ থেকে ৮০ জনেরও বেশি বিদেশি অতিথি সহ প্রায় ৩০০ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। রওজে জাবিদা ঐশী, CMG Bangla.